এই মুহূর্তে যে ভিডিওটি দেখছেন, এটি শহর আগরতলার এবং রাত বাজে প্রায় 1:30টা যখন এই ভিডিওটি তোলা হয়েছে। এবং বিদ্যুতের একটি ফেজ চলে যাওয়ায় কিন্তু রাস্তায় লাইট থাকলেও এই এলাকার প্রায় 150-এর বেশি বাড়িতে কিন্তু লাইট নেই। বিদ্যুৎ দপ্তর থেকে যে নাম্বারটি দেওয়া হয় কমপ্লেন করার জন্য, সেই নাম্বারে এই এলাকার যারা জনসাধারণ রয়েছে, যারা এই প্রবলেমটি ফেস করছেন, ইতিমধ্যে বারবার ফোন করা সত্ত্বেও কিন্তু বিদ্যুৎ দপ্তর থেকে কোনোভাবেই সেই ফোনটি রিসিভ করা হচ্ছে না। একেবারে শহরের দুটি এলাকা, টাউন প্রতাপগড় এবং বনমালীপুর, এই রকম জায়গাতে প্রতিনিয়ত নতুন নতুন ফ্ল্যাট তৈরি হচ্ছে, প্রচুর মানুষের সমাগম এই জায়গাগুলিতে, প্রচুর পরিবার এখানে বসবাস করছে এবং রাত, মধ্যরাত বলতে পারি আমরা, ঠিক এই সময় কিন্তু বিদ্যুতের একটা ফেজ চলে যাওয়াতে প্রায় 150-এরও বেশি পরিবার বিদ্যুতের যে সুবিধা সেটা পাচ্ছে না রাতের অন্ধকারে বা রাতের এই তীব্র গরমে আমরা বলতে পারি। শান্তির ঘুমের জন্য প্রত্যেকেই এই রাতের বেলা বাড়িতে বিদ্যুতের প্রত্যেকের বাড়িতে দরকার পড়ে, কিন্তু এই সময় দাঁড়িয়ে এই সমস্যাটা কিন্তু সত্যিই একটা অনেক বড় সমস্যা আমরা বলতে পারি। শুনবো আমরা যারা জনসাধারণ রয়েছে বা যারা গ্রাহকরা রয়েছেন, যারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন, ওনারা কি বলছেন।
তো 10:30টার সময় কারেন্টটা গেছে, যাওয়ার পর থেকে কন্টিনিউ ফোন করতেছে, প্রায় 50টার মতন ফোন করা হয়েছে 3টার থেকে। করার পরে কোনো রেসপন্স নেই। তারপরে আইসে বনমালীপুর ইয়েতে পাওয়ার হাউসে, তারা কইছে গার্ড, আমরা গার্ড, আমরার কোনো ভূমিকা নাই, ভূমিকা নাই। তাহলে আমরা কি করবো? কইছে, ওইখানে গিয়ে সেটা কমপ্লেন করে তিনতলা অফিস। এখানে আইসি, আয়া তারা সামনে সামনে ফোন করছি, কোনো ইয়ে নাই। তখন গার্ড কইতাছে যে আপনার নাম্বারটা কোন, কোন জায়গা, এরিয়া? তখন কইছে টাউন প্রতাপগড়, রাম ঠাকুর রোড, উদয়মান সংঘ। সে তখন কইছে, এরা লেখছে, লেখে সেটা ভিতরে আমরা ঢুকতে দিছে না, গার্ডে ঢুকছে, ঢুকে সেটা একটা নাম্বার এনে দিছে, এই হচ্ছে কমপ্লেন নাম্বার, আর এখন গাড়ি যায়। টোল ফ্রি নাম্বারে যখন আমি ফোন করতেছি, পাওয়া গেছে না, তারা জিজ্ঞাসা করছি, তারা কইছে যে এখানে অনেক ফোন আসে, তার জন্য আমরা ধরতে পারি না। তাহলে আমরা কিভাবে বুঝবো? তখন কইছে, এটা তো আমরা কইতে পারি না, স্যার তারা কইতে পারবে। কারণ স্যার তারা কইতে পারলে এর বেশি তো আর কিছু তাদেরকে কোয়া যায় না, কারণ ভিতরে আমরা ঢুকতে দেয় না, শুধু গার্ডের সাথে কথা বলতে হয়।
অ্যাকচুয়ালি 11টা থেকে আমাদের বনমালীপুর রাম ঠাকুর আশ্রমে এখানে প্রায় 150 পরিবারের মতো হবে, ওদের বাড়িতে কারেন্ট নেই। আমরা কমপ্লেন করেছি, ফোনের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, ফটো তুলিয়ে জানিয়ে দিয়েছি, তারপর ওরা কোনো অ্যাকশন নেয়নি। এখন আমাদের এলাকার বয়োজ্যেষ্ঠ অফিসে গিয়ে ওরা কমপ্লেন করেছে, কমপ্লেন করা সত্ত্বেও তারা এখন অবধি আসেনি। বলছে 10 মিনিটের মধ্যে আসবে, আধা ঘন্টার মধ্যে আসবে, এখনো আসছে না। প্রায় 11টার সময় কারেন্ট আমাদের এখান থেকে চলে গেল, এখন বাজে কটা? 1টা বাজে।
কমপ্লেন নাম্বারটা হলো 9924। আমরা এখানে জানানোর পর এখনো অবধি কোনো রেসপন্স পাইনি এবং আমরা টোল ফ্রি নাম্বারও ওদেরকে আছে ফোন করা হয়েছে, কোনো ওরা ফোন রিসিভ করছে না। হ্যাঁ, এরপর আমাদের এখান থেকে আমাদের দাদারা গিয়েছে অফিসে, ওরা বলছে 10 মিনিটের মধ্যে গাড়ি পাঠাচ্ছি, স্টিল now এখনো অবধি ওরা কোনো রেসপন্স পাইনি আমরা।
যদি এরকম ভাবে চলতে থাকে, তবে বিদ্যুৎ দপ্তরের ভূমিকাটা কোথায় থাকলো? কি কারণে বা এই নাম্বারটা দেওয়া রয়েছে, যদি নাম্বারে ফোন করলে ফোনই রিসিভ করা না হয়? মাননীয় বিদ্যুৎ মন্ত্রী যদি এই বিষয়গুলির দিকে একটু নজর দেন, তবে হয়তোবা বিদ্যুৎ দপ্তরে কর্মরত এই কর্মচারীরা, যারা এই রাতের বেলায় হয়তোবা এসির হাওয়া চালিয়ে ঘুমিয়ে পড়ছেন, কোন গ্রাহকের কি সমস্যা রয়েছে, কেনই বা ফোন করছেন, এই ব্যাপারগুলি তাদের মাথায় ঢুকছে না, তবে নিশ্চয়ই সাধারণ গ্রাহকরা কিন্তু হয়রানির শিকার প্রতিনিয়তই হয়ে যাবে। অবশ্যই বিভিন্ন আপডেটের জন্য ফলো করুন PV NorthEast. নমস্কার।